Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর সকালবেলা দেখো আমার স্নান হয়ে গেছে। কেন বলো তো, আজকে গণেশের পুজো করেছি তার জন্য। তো যাই হোক, আজকে সকালবেলা তো পুজো করেই নিয়েছি। আর আমি এখন বাজে তোমার 9:10। তো সকালবেলা চার সাথে একটু টিফিনও করে নিচ্ছি, কারণ রান্না বান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায় আর টিফিন করা হয়ে ওঠে না আমার। তো এখন ওই জন্য একটু টিফিন বানিয়ে নিচ্ছি। বলতে আমি মেয়ের জন্য বানিয়েছিলাম, সেই পাস্তাটাই খেয়ে নেবো এখন। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর টিফিনটা করে নিই, তারপর বাকি কাজ করব। কাজ বলতে দেখো এখনও অবধি বাকি আছে, এই যে আমার বিছানা তোলা বাকি আছে। এই ঘরের বিছানাটা পুরো একদম এরকমই পড়ে আছে, তোলা হয়নি। তো এটা আমি তুলবো এখন, আগে চাটা খেয়ে নিই তারপর। তো চলো আগে চাটা খেয়ে নিই। চলে এসেছি চা খেতে। এক কাপ চা নিয়েছি আর সাথে বললাম তোমাদের পাস্তা খাবো, তো মেয়ের জন্য টিফিনে বানিয়ে দিয়েছি, তো ওটাই একটুখানি রেখে দিয়েছি, পাস্তাটা এখন খেয়ে নিই। চার সাথে একটু কফি নিয়ে নিয়েছি, শীতকালে কফিটা হলে জাস্ট জমে যায়, তো খেয়ে নিই। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে কি করছে দেখো, আমি চা খাচ্ছি তো আমাকে বলছে চা খেতে দেবে না। এই দেখো মারছে, দেখেছো? মারছো, দেখতে পাচ্ছে সবাই, দেখতে পাচ্ছে। ছি ছি ছি। গুড মর্নিং বলেছো, গুড মর্নিং বলেছো, গুড মর্নিং বলেছো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। সকালবেলাতে মুড অফ হয়ে গেছে আমি চা খাচ্ছি দেখে। সকালবেলাতে ওর ঘুম থেকে উঠেই ওর মুড অফ।
পাস্তা বানিয়ে দাও ওদিকে,
পাস্তা বানিয়ে দিতে হবে, বানিয়ে দেবো,
পাস্তা বানিয়ে দাও।
দেবো পাস্তা বানিয়ে, আগে মুখটা ধো।
আমি পাস্তা ধুবো না, পাস্তা ধুবো না আমি।
তো চলো দেখো উঠেই তো গেছে, এবার ওকে রেডি করাই। এখন বাজে 9:35। তো আরও কী কী সব কাজ করব চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আজকে ওর মুড অফ, সকালবেলা ঘুম থেকে উঠে মুডটা অফ হয়ে গেছে, বুঝলে কেন হয়েছে কি জানি, সকালবেলা উঠে মুডটা অফ হয়ে গেছে। চলো মশারিটা খুলে দাও, সোয়েটারটা পরিয়ে দিয়েছি, ওইটাও পরবে না। কেন খুলে দিচ্ছিস কেন?
এত নোংরা আছে।
না ওটা এখন খুলো না, এখন খুলো না, পরে খুলে দেবে। চলো এবার রেডি করি। যাক একটু হলেও ওর ঠান্ডা হয়েছে মাথা। তারপরে দেখো এখন যাচ্ছে মশারি খুলতে, চারদিকে মশারি খুলে নিয়েছে, এবার এটা বাকি আছে, এটা খুলবে। খুলে দিল, সব মশারি খুলে দিয়েছে। এবার কি, এবার কি হবে? হ্যাঁ চলো এবার ব্রাশ করতে হবে, জল খেতে হবে, তাই তো? জল খাবে তো?
হ্যাঁ।
আর ওদিকে মশারিটা তুলে দাও, ওইদিকে সরিয়ে দাও। ও সব নিজে নিজে করতে ভালোবাসে, ওটা যদি আমি করে দিই তো কান্নাকাটি শুরু করে দেবে। সরিয়ে দাও। Very good. চলো এবার জলটা খেয়ে নিই, তারপরে ব্রাশ করতে হবে। চলো।
এই যে এখন বসে বসে একটুখানি শান্ত হয়ে টিভি দেখছে, তো দেখে নিক, আর আমিও তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করে নিই। চলো তোমাদের সাথে দেখাই।
দেখো বন্ধুরা, আমি একটা মোটরোলা ফোনের ব্যাক কভার কিনেছিলাম, কিন্তু এটা দেখতে পাচ্ছ তোমার ইয়ে হয়ে গেছে, ওই একটু বড় হয়ে গেছে জানো ব্যাক কভারটা, এগুলো বড় বড়, আর তোমার আমার ফোনটার সাথে এটা কোনো ম্যাচ খাচ্ছে না, মানে অনেকটাই বড় হয়ে গেছে। দেখে তো দেখো একটা মোটরোলা G96টাই দেখাচ্ছে, কিন্তু এটা বেশ ভালো লাগলো দেখে কাভারটা, কিন্তু হলো না ফোনটাতে, তাই আজকে আবার রিটার্ন করতে হলো। কালকেই এসেছে, কালকেই আমি রিটার্নের জন্য করে দিয়েছিলাম, আজকে রিটার্ন নিতে আসবে। তো আর আমি এটার মানে কোনো সাইজ নিচ্ছি না, আমি একদম রিফান্ড নিয়ে নিচ্ছি। দেখা যাক পরে আবার ব্যাক কভার কিনবো। চলো চলো এখন একটু গাছগুলোতে জল দিয়ে দিই। প্রত্যেক দিনই তো দিই তোমাদের, তোমরা জানোই যে জল দিই আমি প্রতিদিন গাছগুলোতে, তো এটাই এখন দিয়ে দিচ্ছি। এই দেখো একটা কুড়ি এসেছে গাছটাতে, দেখো এই দেখো একটা গাছটাতে কুড়ি এসেছে। এগুলো কী সব আলতু ফালতু গাছ বেরিয়েছে ঠিক নেই, যত সকল ফেলে দিই এগুলো। কুড়ি এসেছে, ফুটবে লাল, ওইদিকেও একটা এসেছে, দুটো এসেছে। এটা একটা ফুটেছিল, মরে গেছে জানো তো, যাই হোক। আর এই যে হলুদ হলুদ পাতাগুলো মরে যাচ্ছে না, এগুলো আমি তুলে দিই জানো তো, ভালো না, এই তুলে দিই, দেখতেও ভালো লাগে না।
চলো জলটা দিয়ে দিই, ওই দিকগুলোই দিয়ে আসি, এদিকটা দেওয়া হয়ে গেলো দুটো, ওই দিকগুলো দিয়ে দিই। চলো, সারাদিন ব্যালকনিটাতে খুব রোদ আসে জানো, শীতের সময় খুব ভালো, তবে গ্রীষ্মের সময়তে প্রচণ্ড কষ্ট রোদ। আমি শীতকাল বলে গাছগুলোকে বের করে রেখেছি, তবে শীতকালের সময়তে আর বের করে রাখবো না। এই গাছটা মরেই গেল, আর যাই হোক, আবার তোমার এই গাছটা মনে হয় আর লাগবে না। এই একবারই ফুল ধরেছিল, না ফুল ধরা হলো না, আবার ফুল ধরেছিল। এটা আমার রেগুলার কাজ, গাছে জল দেওয়াটা। চলো হয়ে গেছে। চলো এই গাছগুলো একটু করে জলটাও চেঞ্জ করে দিই আর ধুয়ে দিই পরিষ্কার করে। মা এগুলো সব লাগিয়ে দিয়ে গেছে, তো কাছেই আছে, আমি আর কিছু করছি না, জাস্ট জলটা চেঞ্জ করে দিলাম। আর কেউ একটা ছোট্ট পাতা গজাচ্ছে দেখো, তাই না? এই গাছটা পাতাগুলো ধুয়ে দিই, বড় বড় পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগে। জলটা অ্যাকচুয়ালি আমি চেঞ্জ করেই দিয়েছিলাম দুদিন আগে, পাতাগুলো একটু ধুয়ে দিই। ব্যাস রেখে দিলাম। জলটা অনেকটা ভরে গেছে গো। বড় বড় পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, বেশ ভালো। এটাও অনেকটা দূর এগিয়েছে, দেখো কত উঁচু হয়েছে গাছটা। আর এই গাছটাও তোমার ফুল দিচ্ছে, দুটো ফুল ফুটেছিল এই গাছটা, এই যে ফুলটা ফুটেছিল এই গাছটা, এই কালকে ফুটেছিল, বন্ধ হয়ে গেছে। তো এটা রাত্রেবেলায় দেখি একদম ঝিমিয়ে যায়, আর সকালবেলাতে উঠে আবার দেখি সতেজ হয়ে যায়। কি জানি, একটু রোদে দিলে ভালো হতো, আর রোদে দেবো না, থাক থাক। চলো যাই এবার।
চলো তাহলে এখনকার মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আমাকে জানিও। আর চ্যানেলে যারা এখন নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে ভুলে যেও না, যে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই সবাইকে।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। ও হ্যাঁ, আরেকটা কথা বলতেই তো ভুলে গেছি, যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা আমার ফেসবুক পেজটাকেও ফলো করে রেখো। আমার একটা ফেসবুক প্রোফাইলও আছে মন্দিরা চ্যাটার্জি নামে। যদি তোমরা সেই প্রোফাইলটা না খুঁজে পাও তাহলে তোমরা কিন্তু আমার এই চ্যানেলের লিঙ্কে পেয়ে যাবে সমস্ত কিছু, ভিউ চ্যানেল করে দেখে নিও। আরও একটা আমার চ্যানেল আছে সৌমি শর্টস, তো সেই চ্যানেলেও সবাই যুক্ত হয়ে যেও। আর চলো তাহলে আজকের মতো আসছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো।